নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ, এখন এই সন্ধে 7টা মতন বাজে। আমি, সৌমিত্র, তিনিশা, তিশান, দিদিভাই, দাদাভাই, তিতান, আমরা সবাই সন্ধেবেলায় এই সরাইখানাতে একটু চা খেতে এসেছি। চায়ের সঙ্গে হয়তো টাও খাবো। সরাইখানাটা না একটা Dhaba. আপনার কলকাতা থেকে যখন শিলিগুড়ির দিকে যাওয়া হবে NH 34, এখন অবশ্য আর NH 34 নেই, NH 12 হয়ে গেছে, যেতে বাঁ দিকে পড়বে। ওদের না দুটো Dhaba আছে, একটা হচ্ছে সরাইখানা Dhaba আর একটা হচ্ছে কটেজ Dhaba, পাশাপাশি।
আমি অনুষারই খেয়েছি যতবার এসেছি। এই যে যখন প্র্যাকটিস টিচিং হয়েছিল।
তো আমরা এসেছি কটেজ ধাবাটাতে। আমাদের বাড়ির থেকেই 2-2.5 কিলোমিটার মতন হবে।
দিদিভাই চা না কফি?
এখন কি খাওয়া হবে সেটাই ভাবা হচ্ছে।
চা খাবো। চা চা।
তিশান তো একদমই বসতে চাইছে না। ওরা সবাই প্রথম এলো, তবে আমি আর তিনিশা এসেছিলাম আগের বার পুজোতেই। পয়লা বৈশাখ বলে একটু বেশ ভিড়ও আছে। গাছগুলোতে লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছে সবুজের মধ্যে দেখতে। তো চায়ের অর্ডার দেয়া হয়েছে। চায়ের ব্যাপারটা আবার ওদের বাইরে, খাওয়া দাওয়াটা ভেতরে, মানে চায়ের অর্ডারটা বাইরে দিতে হয়। বাইরেও বসার ব্যবস্থা আছে, ভেতরেও আছে। তিনিশা তো বসার জন্য ভেতরে অস্থির হয়ে গেছে, ওই আগের বার এসে ভেতরেই বসেছিল, কিন্তু আমরা সবাই বাইরে বসতেই চাইছি। বাইরেটাতে বেশ রাস্তা দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, ভালো লাগছে পরিবেশটা।
আমার তো আবার বাইরেই ভালো লাগে।
এই গাছটা দেখুন কি ভাল লাগছে। এখন মেনু সিলেকশন চলছে। চা দিয়েছে, দুধ চাও আছে, লিকার চাও আছে। আমি সাধারণত বাইরে গেলে অতটা লিকার চা খাই না, এই চিনি ছাড়া। আমি একটু চিনি ছাড়া চা যেহেতু খাই, একটু ভালো চা না হলে না ভালো লাগে না অতটা খেতে। তো সৌমিত্র আর দাদাভাই ওরা লিকার চা নিয়েছে, আমি আর দিদিভাই দুধ চাই খাচ্ছি। আর ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, আর চিকেন রেশমি কাবাব। ওই অ্যাকোয়ারিয়ামটা দেখে ভারী খুশি তিশান। তিনিশা তো আগে এসে দেখেছে। এই ধাবাটা দোতলাতেও বসার ব্যবস্থা আছে। দোতলাতে আমরা এর আগে এসেও যাইনি, তো আজকে আমরা বাইরেটাতেই বসেছি। তিনিশা অস্থির করে দিচ্ছে ভেতরটায় যাওয়ার জন্য। ও আসলে এর আগের বার এসে তো ভেতরটায় গেছিল। লস্যি খাচ্ছে ওরা, লস্যি নেওয়া হয়েছে। এই যে এটাই NH 12। এই গাড়িটা যেদিকে যাচ্ছে এটা শিলিগুড়ির দিক, আর উল্টো দিকটা কলকাতার দিক। আমাদের বাড়ি হচ্ছে ডান দিকে, মানে কলকাতার দিকে আর কি।
তিনিশা বলেই যাচ্ছে ভেতরে গিয়ে বসার জন্য। এই যে বসবো আর না, ভেতরটা জাস্ট দেখার জন্যই এলাম। ওর কথা, ভাই তো ভেতরটা দেখেনি, আমি তো এসেছিলাম তিনিশা ওদের বন্ধু সবার সাথে, তাই ভাইকে দেখাতে এনেছে। হ্যারিকেনটা কি ভালো লাগছে দেখুন। তিনিশা তো হ্যারিকেন চেনে না, ওকে জিজ্ঞাসা করছি এটা কি, বলছে আমি তো জানি না এটা কি। বাড়িতে একটা পুরনো হ্যারিকেন আছে, ওকে দেখাতে হবে বাড়ি গিয়ে, এটার সাথে পরিচয় করাতে হবে।
একবার দিবি আমাকে টাকা?
আমরা অর্ডার দিয়েছি, দিচ্ছে।
দিবি না?
চাটা, দুধ চাটা বেশ ভালোই করেছে, কিন্তু লিকার চাটা না অতটা ভালো লাগলো না খেয়ে। ওদের থেকে খেয়ে দেখলাম একটু। ফিশ ফিঙ্গার দিয়ে গেছে, টোটাল 6 পিস আছে, 260 টাকা দাম নিল। ভালো খেতে ফিশ ফিঙ্গারটা। সবাই মিলে ভাবা হচ্ছিল কোথায় যাওয়া হবে, এই না ওই সেই, তারপরে কাছে এখানেই আসা হয়েছে, বেশি দূরে আর যাওয়া হয়নি। এই বাচ্চাদেরকে রেডি করাতে গিয়েই দেখলাম সন্ধে হয়ে গেছে। আর ওদের জন্য চিকেন রেশমি কাবাব, পাশে যে স্যালাডটা দিয়েছে দই দিয়ে মাখানো, বেশ ভালো খেতে স্যালাডটা। আমি তো চিকেন খাই না, স্যালাডটা খেয়ে দেখলাম বেশ ভালো খেতে। আর চিকেন রেশমি কাবাবটাও ওরা বললো ভালোই খেতে। চিকেন রেশমি কাবাবটা তো ঝাল হয় না, ওটা তিনিশাও খেতে পারবে। তিশান তো খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বাড়ি যাওয়ার পালা। আজ এইটুকুই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন।